বাইকের ধাক্কায় মৃত্যু বাবার, গুরুতর জখম মা ও মেয়ে। স্ত্রীকে সঙ্গে নিয়ে অন্তঃসত্ত্বা মেয়েকে হাসপাতালে আনবার পথেই বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হল বাবার। গুরুতর জখম মা এবং অন্তঃসত্ত্বা মেয়ে হাসপাতালে চিকিৎসাধীন তারা। বুধবার গভীর রাতে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বনগাঁ থানা সংলগ্ন ত্রিকোণ পার্ক এলাকার বনগাঁ চাকদা সড়কে। মৃত বাবার নাম দিলওয়ার তরফদার, বাড়ি বনগাঁ থানার সবাইপুর এলাকায়। অন্তঃসত্ত্বা মেয়ে ইয়াসমিন তরফদার বনগাঁ এইচডিইউতে চিকিৎসাধীন। পরিবারের অভিযোগ, মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইকের ধাক্কায় এই মৃত্যুর ঘটনা। বেপরোয়া বাইক চলাচলে উদাসীন প্রশাসন, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, আমার ছোট ভাই, ওর মেয়ে প্রেগনেন্ট ছিল।
হুম। কি নাম ছোট ভাইয়ের?
ছোট ভাইয়ের নাম দেলোয়ার তরফ, বাড়ি সবাই।
বাড়ি? হ্যাঁ, প্রেগনেন্ট ছিল। তারপর একটু কর।
এবার ও রাত 12টার সময় ওর স্ত্রী আর মেয়েকে নিয়ে হসপিটালে আসছে
আর কিসে করে?
মোটর সাইকেল। ওর মেয়ে জল খাবে বলছিল, তাই ওই আপনার ত্রিকোণ পার্কের ওখানে দাঁড়িয়ে জল খাওয়ানোর জন্য দাঁড়িয়েছে। আর চাকদা রোডের উল্টো দিক থেকে ওর গাড়ির স্পিড ছিল 110 থেকে 20, ওখানকার লোকই বললো। আর মদ খাওয়া ছিল, মাতাল অবস্থায় ছিল।
তারপরে? হুম।
এবার ও এসে সামনাসামনি আমার ভাইকে মেরে দেয়। মানে ওরা তিনজন যখন এক জায়গায় ছিল ওই সোজা মেরে দেয়।
তারপর? তারপর?
তারপর আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, হসপিটালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ বাদেই মারা গেছে। আমার যে ভাইয়ের মেয়ে তারও অবস্থা খুবই খারাপ, আমার ভাইয়ের বউয়েরও খুবই অবস্থা।
আচ্ছা, মেয়ে কোথায় রয়েছে এখন?
মেয়ে আইসিতে ভর্তি আছে, প্রেগনেন্ট, ওর অটোমেটিক ব্লাড ভাঙে,
উনি কি প্রেগনেন্ট তো? আর আপনার ভাই স্ত্রী?
ওরও অবস্থা খারাপ, ও ভর্তি করা আছে, ওরও ব্লাড ভাঙছে, মাথায় লেগেছে, মা চোখ, একটা চোখ খারাপ হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টটা কেন হলো কি মনে হয়?
অ্যাক্সিডেন্টটা হলো বলতে এটা বেপরোয়া বলতে এ তো এ বাঁ সাইড দিয়ে বাঁ সাইডে দাঁড়িয়েছিল, আর ও তো উল্টো দিক থেকে ও তো নেশা করেছে, রং সাইড থেকে এসে মেরে দিয়েছে, জোরে মেরে দিয়েছে, খুবই অসহায়, সামান্য অল্প কিছু।
বেপরোয়া, জোরে বলুন। কালকে আরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন ওইখানে।
হ্যাঁ,
মানে কেন হচ্ছে এগুলো জানেন? কি বলবেন?
এগুলো হচ্ছে কেন? এগুলো হচ্ছে অতিরিক্ত নেশা করছে সবাই, নেশা করে বেসামালে গাড়ি চালাচ্ছে।
প্রশাসন আছে তো, দেখছে না নাকি এগুলো?
প্রশাসন তো এগুলো দেখা উচিত, প্রশাসন,
থানা থেকে তো ভুরুখেয়া দূরত্ব, এখানে তো সবচেয়ে
এটা প্রশাসন তো দেখবে এবার।
আর একটা ওটা কথা না, মেন কথা।
বলবেন।
সাহেবুল তরফ দেলোয়ার তরফ
আপনার ভাইয়ের নাম? কত বয়স হবে ভাইয়ের?
37,
আর ভাইয়ের মেয়ের নাম কি?
ইয়াসমিনা তরফ
বাচ্চা অন্তঃসত্ত্বা। বাড়ি কোথায় ওনার?
সবাই। ওর বাড়ি আপনার মেটিয়াগাছা, আটিয়াগাছা, এখানে এসেছিল।
ওখান থেকে বাচ্চা হয়ে
হ্যাঁ, বাচ্চা হওয়ার জন্য এখানে এসেছে।
আচ্ছা আচ্ছা, স্বামী কি করে মেয়ে?
স্বামী বাড়ি ব্যবসা করে,
আচ্ছা আচ্ছা, তো সব খবর পেয়েছি, সব এসছে।
সবাই এসছে।
কি নাম আপনার?
আমার নাম সাহিদুল তরফদার।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার স্ত্রীকে নিয়ে আসছে প্রেগনেন্ট বলে ব্লাড।
বলে সাইড করে নিয়ে আসছিল।
হুম।
নিয়ে আসার পরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এখন এখন কেমন আছে?
অ্যাক্সিডেন্ট। শ্বশুর মারা গেছে, ভালো না, শাশুড়িও ভালো না, অবস্থা বহুত।
আর শাশুড়? শাশুড়ির নাম কি? তো কি নাম তোমার?
আমার নাম আক্তার,
বাড়ি?
মাটিয়াগাছা, ব্যবসা করি।
কি করো তুমি?
আমাদের যে মারা গিয়েছে সে এখনও মানে হসপিটালেই আছে, যারা দুটো লোক ভর্তি হয়ে আছে, মানে লাশ এখনো বের করিনি। তার আগে তার বাবা এসে বলছে ও ওরকম 2-10টা মার্ডার করে করুকে যাচ্ছিল, ওরকম কোনো ব্যাপার নেই, ব্যাপার আমার টাকা আছে, আমি ওই বাড়িতে নিয়ে যাচ্ছি।
ছেলের নাম কি জানেন?
ছেলের নাম হলো রিজু মিত্র আর বাপের নাম হলো রাজু মিত্র, বাড়ি হলো 12 বললে।
বাড়ি কোথায় জানেন?
আমরা একটুখানি অ্যাড্রেসটা পেয়েছি, তার বাইক এখানে আছে, বাইকের নাম্বার আমাদের কাছে আছে। তা
অ্যাক্সিডেন্টটা হচ্ছে কেন বারবার এরকম?
অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন সে প্রশাসন জানে, অত খবর আমরা আমাদের পাড়াগার ভিতরে থাকি, আমরা অত খবর রাখতে পারি না।
আপনি কোথায় থাকেন?
আমরা আমাদের বাড়ি হলো সবাইপুর।
এই একটা হাসপাতালে নিয়ে আসছে একটা রুগীকে, তার যদি নিরাপত্তা না থাকে।
এখন সেটা তো বড় হলো প্রশ্ন। তা আমরা বারবার বলছি কেন ওই আসামি ও হসপিটাল থেকে বেরোলে? তা দারোগার আমি নিজে বলেছি দারোগার সঙ্গে, দারোগা বলছে যে আমরা ধরে নিয়ে আসবো, তোমরা কেস করো। আরে কেস তো হয়ে গেছে অলরেডি, পুলিশও তো ভর্তি করেছে বলছে। যে ডিউটি অফিসার ছিল সে নিজে নাকি ওখানে গিয়েছে ডিউটি ছেড়ে দিয়ে, বললো 1-1.5 কিলো রক্ত হলেও বেরিয়েছে, নিজে বললো আমার সঙ্গে।
কজন আসছিল বাইকে?
বাইকে তিনজন ছিল, হ্যাঁ উনি এলো ছেলেটা ছিল দেলোয়ার তরফদার, ওনার বউ, ওনার মেয়ে।
মেয়েকে নিয়ে আসছে,
রাত 12:30টায় বেরিয়েছে, এখানে আধা ঘন্টা লাগে আমাদের সবাইপুর থেকে আসতে।
গাড়ি পায় নিয়ে আসছে।
না ওই রাত্রিরে আমাদের পাড়াগার ভিতরে গাড়ি ছিল না। ও তখন কি করেছে, ওর ভাইয়ের গাড়িটা নিয়ে যে ভাই গাড়িটা দে আমি হলো একটু মেয়েটার ভর্তি করি। তার বাপ তো বাড়ির থেকে বারবার ফোন করছে, ফোন আর রিসিভ করছে না। তখন বাড়ির লোক চিন্তায় পড়ে এড়িয়ে গেছে। তারপরে হসপিটাল থেকে ফোন করেছে, তোমার ভাই অবস্থা ভালো না, অ্যাক্সিডেন্ট করে, তোমরা তাড়াতাড়ি এসো। তখন ওরা এসে দেখে মানে ডাক্তার বলছে ট্রান্সফার লিখেছি, ট্রান্সফার লেখার পরে বলছে নিজে লাভ হবে না, গাড়িতে তুলতে তুলতে মারা যাবে। তা সত্যিই বললো যে আমরা ওই কথা বলতে বলতে মারা গেল।
আর ওনার মেয়ে অন্তঃসত্ত্বা মেয়েটা,
আর মেয়ে অন্তঃসত্ত্বা আইসিউতে, আমরা সকালবেলা এসে থেকে আইসিউতে আছে, এখনও আছে। ওনার হলো ব্লাড ভাঙছিল, মানে ভাঙছে ওনার, না না বাচ্চা হয়নি তো, হ্যাঁ এখন ভেতর আছে।
বাচ্চা কেমন আছে কিছু বলেছে ডাক্তার? কেমন আছে ভেতরে? ডাক্তার বলছে, ডাক্তার সে।
ও ওনার কাগজপত্র যা ছিল সব থানায় এসেছিলো। তারপরে আমি নিজে এসে থানার থেকে নিয়ে গেলাম কাগজপত্র, দেওয়ার পরে ডাক্তার দেখার পরে তারপরে আমার সঙ্গে কোনো আর যোগাযোগ হয়নি। ওনার স্বামী আছে, স্বামীর সঙ্গে কথাবার্তা কি হবে না হবে।
আর স্ত্রীর খবর কি?
স্ত্রীর ভুল ভাল মানে বকছে,
স্ত্রীর নাম?
তসলিমা তরফদার, হ্যাঁ ভুলভাল বকছে, হ্যাঁ মাথায় চোখ।
সে ভুলভাল বলছে, সেও গুরুতর আহত। আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওনার জন্য সাজা হোক, যে এইভাবে মানে রাত 11:30, 120-তে ওই বাড়িওয়ালা বললো যে 120 তোর গাড়ির গতি ছিল। ওই যে বাড়ির উপরে উনি ছিল বারান্দায় বসে, উনি বললো আমাদের সঙ্গে কথা হলো, উনি বললো প্রায় বলছে 100-র উপরে গতি ছিল, 120 হবে। বলছে বোমের মতন আওয়াজ হয়েছে, ওর গাড়ির টায়ারে ফায়ারে কিচ্ছু নেই, মানে এত পরিমাণ জোরে হলে মেরেছে, রিং ফিং সব ভেঙে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম জালালউদ্দিন গাজী।